গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। বধূ সেজেছিল ওরে মদিনা, গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। তার করতে শাদী কেউ হয় না রাজি, তার করতে শাদী কেউ হয় না রাজি, বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে। গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। নবী বললেন, গোরা তোমার বিয়ে হবে, তুমি চিন্তা করো না। কার সঙ্গে বিয়ে হবে? নবী কি বলছে? কবি লিখছেন, নবী বলে শোনো গোরা, নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। তোমার কবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তোমার কবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী নাম হবে ঘুরে মদিনা, নাম হবে ঘুরে মদিনা। গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। হে গোলাম, তোমার বিয়ে হবে কার সঙ্গে হবে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরীর সঙ্গে তোমার বিয়ে হবে, যার নাম হবে হুরে মদিনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন গোরাবুল আরবের নাম সাদ সালামি থেকে গোরাবুল আরব আল্লাহ রসুল রেখেছিলেন, ঠিক মদিনার একটা মেয়ে ছিল যার নাম ছিল হুরে মদিনা, মদিনার হুর। আল্লাহ রসুল যেই এই কথা বললেন, আল্লাহ রসুলের কথা শুনে গোরাবুল আরবের মুখটা মলিন হয়ে গেল, ঝরঝর করে কাঁদছে আর বলছে, ইয়া রসুলাল্লাহ, আমি কালো বলে সবাই আমাকে ঠাট্টা করে, আজ আপনিও আমার সঙ্গে মজা করলেন। ইয়া রসুলাল্লাহ, একে কোনো মেয়ে পছন্দ করে না আমার, আর আপনি ডাইরেক্ট হুরে মদিনার কাছে চলে গেছেন। ও তো শুনলে হার্ট ফেল করে মরে যাবে আমার সঙ্গে বিয়ের কথা শুনলে। আল্লাহ রসুল বললেন, এই গোরাব, আমি রসুলুল্লাহ কখনো কারোর সঙ্গে মজা করি না, আল্লাহ যেটা আমাকে বলতে বলে আমি সেটাই বলি। যাও, আমি এই চিঠিটা লিখে দিচ্ছি, হুরে মদিনার বাড়িতে নিয়ে চলে যাও। হুরে মদিনার বাড়িতে গোরাবুল আরব নিয়ে গেল। তার আব্বার কাছে চিঠিটা পড়তেই, সেও একজন সাহাবা, চিঠিটা পড়ে ঝরঝর করে কাঁদতে কাঁদতে পাহাড়ের দিকে ছুটতে শুরু করেছে। মেয়ে হুরে মদিনা দেখতে পেয়েছে আব্বা ছুটছে পাহাড়ের দিকে কেন? দৌড়াতে দৌড়াতে আব্বার পিছু পিছু দৌড়াতে দৌড়াতে গিয়ে ধরে ফেলেছে, আব্বা কেন দৌড়াও? আর আমাদের উঠোনে দেখলাম গোরাবুল আরব বসা, কি হয়েছে তোমার হাতে ওটা কি? বলে, মা একবার পড়ে দেখো কেন আমি দৌড়াচ্ছি, এ জীবন আমি আর রাখবো না, আমি রাসূলুল্লাহর সামনে মুখ কেমন করে দেখাবো, আবার তোমার কাছে চিঠিটা দেখাবো কেমন করে, তাই আমি আমার জীবন শেষ করতে যাচ্ছি। বলে চিঠিটা একবার দিন তো পড়ে দেখি। মুচকি মুচকি পড়ছে আর হুরে মদিনার চিঠিটা পড়ছে আর মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, মেয়ে হাসো কেন, কি হয়েছে, তুমি হাসছো কেন? বলে, আব্বা এত সুন্দর খুশির সংবাদ, দুনিয়ার মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমি হুরে মদিনা, আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্ব নবী, আর এই বিয়েতে আমি রাজি না হয়ে থাকতে পারি? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি বলে দেন আমি গোরাবুল আরবকে বিয়ে করতে রাজি আছি। খুশির খবর গিয়ে আল্লাহ রসুলকে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হুরে মদিনা রাজি হয়ে গে, যাও মদিনার মিনা বাজারে চলে যাও, বাজার করে নিয়ে এসো। বাজার করতে গেল, জুতোর দোকানে জুতো কিনেছে, এমত অবস্থায় কি ঘন্টা বাজছে, কবি লিখছে শোনো। বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে চোখের ঘন্টা, হঠাৎ করে হঠাৎ করে চোখের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সে দেখে বাজার কিনে তালোয়ার, ছেড়ে বাজার কিনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে। বিয়ের বাজার করতে গেল, জুতোর দোকানে জুতো কিনেছে, হঠাৎ যুদ্ধের দামামা বেজে গেল। হে মুসলমান সাহাবারা, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। গোরাবুল আরব জুতোর দোকানে জুতো রেখে বিয়ের কেনাকাটার টাকা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে চলে গেল। যে গোরাবের বিয়ে হচ্ছিল না, মদিনার শ্রেষ্ঠ সুন্দরীর সঙ্গে তার বিয়ে হচ্ছে, কত আনন্দ। যদি একবার বলতো ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারবো না, আমার অনেক দিন পরে বিয়ের ফুল ফুটেছে, আমি আর যাব না, আল্লাহ রসুল তাকে বলতেন না। যুদ্ধের জন্য আল্লাহ রসুল কাউকে প্রহর করতেন না, জোর করতেন না। তারপরেও তিনি একটা বারের জন্য বিয়েটা তার কাছে ইম্পর্টেন্ট মনে করেনি, যুদ্ধের ময়দানে যাওয়াটা ইম্পর্টেন্ট মনে করেছেন। যুদ্ধের ময়দানে চলে গেল, এদিকে বধূ সেজে হাতে মেহেন্দি লাগিয়ে নূতন পোশাক পরে বসে আছে। আজ সন্ধ্যাবেলায় বিয়ে হবে গোরাবুল আরবের সঙ্গে। কে বসে আছে? বধূ সেজে বসে আছে মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন, বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে, অপরূপা হুরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। বধূ সেজে বসে আছে, অপরূপা হুরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। সেই ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না। গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে। খবর পেয়ে গেল হুরে মদিনা। যেই না খবর পেল আমার স্বামী আর নাই, আমার হবো স্বামী দুনিয়াতে আর নাই, দৌড়ে দৌড়ে সেই যে কাপড় পরা ছিল সেই কাপড়ে দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুলের কাছে পর্দার আড়াল থেকে সালাম দিও, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা, ইয়া রাসূল আমি হুরে মদিনা, আজ সন্ধ্যাবেলায় আমার সঙ্গে গোরাবুল আরাবের বিয়ে হওয়ার কথা ছিল, শুনলাম আমার হবো স্বামী তিনি আর দুনিয়াতে নাই, কিন্তু তাকে যে স্বামী হিসাবে আমি মেনে নিয়েছিলাম, তাকে যে আমার মনের মণিকোঠায় স্বামী হিসাবে জায়গা দিয়েছিলাম, সে তো আর নাই, এখন আমি কি করব? তাহলে আমারও যুদ্ধে যাবার অনুমতি দিতে হবে। আমি আমার জীবনটা যুদ্ধের ময়দানে যেখানে আমার স্বামীর জীবন গেছে আমিও সেখানে আমার জীবনটা দিয়ে আসব। এ জীবন রেখে কি করব যেখানে আমার স্বামী নাই? রসুল বললেন, হে হুরে মদিনা, তোমার তো এখনো বিয়ে হয় নাই, সে স্বামী কেমন করে হলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেখান থেকে শুনেছি আপনি বলেছেন ওর সঙ্গে আমার বিয়ে হবে, সেদিন থেকেই তাকে আমি স্বামী হিসাবে আমার মনে জায়গা দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এখন কি হবে? নবী বললেন, হুরে মদিনা, চিন্তা করো না, যাও এই সাহাবারা যাও, গোরাবুল আরবের সেই তলোয়ারখানা এনো আর ঘোড়াটা নিয়ে এসো। দুটো নিয়ে আসা হলো, ঢালটা দেওয়া হলো, আর দিয়ে বললো, যাও এটা নিয়ে বাড়ি চলে যাও, তোমার বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে, গোরাবুল আরবের সঙ্গেই তোমার বিয়ে হবে, এটা হলো তার দেন মোহরানা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় বিয়ে হবে, কেমন করে হবে, শেষ কথায় কবি লিখছে শুনুন। নবী বলে গোরে মদিনা, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, আর জান্নাতে রাখাবে খানা। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? তোমার বিয়ে হবে কার সঙ্গে? গোরাবুল আরবের সঙ্গে হবে। কোথায় হবে? জান্নাতের ভিতরে বিয়ে হবে। আর তোমার বিয়ে খাবে তারা সাধারণ কেউ না, তারা সবাই হবে জান্নাতি। বিড়িখোর মদখোর তোমার বিয়ের খানা খাবে না, কোনো জাহান্নামি খানা খাবে না। তোমার বিয়েতে যারা শাদি খাবে তারা সবাই জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে জান্নাতের, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। এই সাইফুদ্দিনের মনের আশা, এই সাইফুদ্দিনের মনের আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরাবুল আরাবের বিয়ে হলো না, গোরাবুল আরাবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে, শোনো।